না না দেখেন কাপুর বারোটা বাজে যেটা জিনুক আপনার কি কোনো এক্স ছিল ছিল আচ্ছা ঠিক আছে আপনাকে করতে পারবেন আপনি আপনার এক্স কল কল করে বলবেন আমি তোমাকে না বলে তোমার মানি ব্যাগ থেকে একশো টাকা নিয়েছিলাম এই কারণে সরি এখন আমাকে মাপ আচ্ছা ঠিক আছে কল হ্যালো হ্যালো আমি ঝিনুক তোমার এক্স

ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও